শারদীয়া উৎসব উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভার আয়োজন করা হয় কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। রাজ্যের বিভিন্ন জেলার পুজো কমিটি এবং প্রশাসনের আধিকারিকদের নিয়েও এই সভায় বিভিন্ন জেলা সদর দপ্তর এবং মহকুমায় ভার্চুয়ালি বৈঠক করেন তিনি। সেই মোতাবেক দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে এই ভার্চুয়াল প্রশাসনিক সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর পৌর প্রশাসক অনিন্দিতা মুখোপাধ্যায় সহ প্রশাসক মণ্ডলীর অন্যান্য সদস্যরা। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ আধিকারিকরা এবং অন্যান্য দপ্তরের আধিকারিকরা সহ দুর্গাপুরের বিভিন্ন পুজো কমিটির প্রতিনিধিরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো উপলক্ষে পুজো কমিটিগুলিকে ৮৫,০০০ টাকা করে দেবে বলে ঘোষণা করেছে। তারপরই আনন্দিত এবং উৎসাহিত পুজো কমিটির সদস্যরা।
ফান্ডে বিদ্যুতের ছাড় আগে যেমন ছিল গ্রিড থার্ড টু থার্ড, মানে 66%, কিন্তু এবারে আমি সিএসসির সঙ্গে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তি অলোকের সঙ্গে কথা বলেছি। আমি বলেছি 66% হবে না, 75% ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে। আর গতবারে অনুদান পেয়েছিলাম কত? এবারে যেন একটু 50 করে দিই। ব্লকগুলো কি বলছে?
আঙুল দিকে 1 লাখ।
ব্লকগুলো কি বলছে? পুজো কমিটি কি বলছে? এই এক কি সবসময় অতটা লাফিয়ে মারা গেল? আস্তে আস্তে ওঠে, স্ল্যাব আছে না। প্রথম যখন শুরু করেছিলাম 25,000 দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 70 এসছে। এবারে যদি 70 দিয়ে আমরা আসছে বছর কি হবে? আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে। সেই জন্য।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে 8327862762।